এই একটা ছবি এই একটা ছবি এই দুইটা ছবি দিয়ে যদি এরকম একটা ছবি তৈরি করা যায় তাহলে ব্যাপারটা কেমন হয় চলুন আমরা এটাকে ভিডিওতে কনভার্ট করি আসসালামু আলাইকুম সবাইকে আপনারা যেমনটা দেখছেন এরকম দুইটা ইমেজ থেকে আমরা কীভাবে এরকম একটা ইমেজে পরিণত করতে পারি বা এরকম একটা ভিডিও আমরা কীভাবে মেক করতে পারি যেটা বলতে পারেন যে এআই একটা ফিল্ম শর্ট ফিল্ম বলা যায় সো ট্রেন্ডে আছে যেমন এশা সাগর সো আপনারা চাইলে এরকম বিভিন্ন মিমস তৈরি করার জন্য বা মানে মানে ফানি কিছু একটা তৈরি করার জন্য আপনি চাইলে এআই এআই টুলটা ব্যবহার করতে পারেন বা এটা তৈরি করার জন্য আমরা কোন কোন এআই টুল ব্যবহার করেছি সেটা জানতে পারবেন এই ভিডিওতে এবং এই এআই টুলগুলো সম্পর্কে আমার মনে হয় যে আপনাদের সবার জানা উচিত আপনি যদি এই ধরনের কন্টেন্ট বা ছবি বা ভিডিও আপনি তৈরি নাও করেন কারণ এগুলোকে আমরা ইউটিলাইজ করতে পারলে মানে এই এআই টুলগুলোকে আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারলে অনেক দারুণ কিছু করা সম্ভব এছাড়াও দেখা যাচ্ছে আপনার ক্রিয়েটিভিটি বা টাইম সেভিংয়ের জন্য এটা অনেক কাজের হতে পারে প্রথমে ওপেন করব পিক্সেল অ্যাপ অ্যাপটি অথবা পিক সার্ট দিয়েও করতে পারেন এই কাজটি এখানে আসার পর আপনি এখানে আপনার দুইটা ছবি এখানে অ্যাড করতে হবে আমরা টেক্সটটা সরিয়ে নিচ্ছি প্লাসে গেলাম দ্যান এখান থেকে গ্যালারিতে যাব তারপর এখানে আমরা এই ছবিটা নিচ্ছি এরপর আমরা আরও একটা ছবি নিব প্লাসে গেলাম এখান থেকে গ্যালারি এবং ঈশা সাগর সম্ভবত ওনার নাম তো উনি খুব ট্রেন্ডে আছে এ সময় বিপিএল খেলা এখন যেহেতু চলছে সো এই ছবিটাকে আমরা এই দিকটাতে রাখবো আচ্ছা এখন আমরা যেটা করব এই ছবিটাকে ঠিক এই অবস্থাতে আমরা এটাকে সেভ করে ফেলব আমরা ক্রোপ করে নিচ্ছি ক্রোপ করে ঠিক এখানে রাখবো এই দিকটাতে ওকে তো এইভাবে আপনাদের দুইটা ছবি দিয়ে আপনি চ্যালেঞ্জ জেনারেট করতে পারবেন সো আমরা এই অবস্থায় ছবিটা এখান থেকে সেভ করবো এখান থেকে আলট্রা দিচ্ছি দেন সেভ টু গ্যালারি এরপর আমরা ফটো রুম অ্যাপটা ওপেন করতে পারি ফটো রুম অ্যাপের ব্যাপারে ডেসক্রিপশন বক্সে থাকবে আমি ভার্সন ব্যবহার করছি আমরা এখানে গিয়ে আমাদের ফটোটাকে ইম্পোর্ট করবো দেন এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে এখন আমাদেরকে যেতে হবে এআই ব্যাকগ্রাউন্ডস এখানে এখানে এই দিকটাতে আসার পর আমরা যদি এখান থেকে ক্রিয়েট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি তাহলে আমরা এই দিকটাতে আসবো ঠিক ইমেজে ইমেজে আসলে আপনাকে রেফারেন্স হিসেবে বেশ কিছু ইমেজ সাজেস্ট করবে জাস্ট এটাতে ক্লিক করে দিলে হবে কি যে ঠিক এক্স্যাক্টলি ওরকম একটা ব্যাকগ্রাউন্ডে হচ্ছে এটা সেট করে দিবে তো আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে দেখি যে কেমন ব্যাকগ্রাউন্ড আসে এটা এতটা রিয়েলিস্টিক লাগছে না এখন আমরা যেটা করতে পারি এখান থেকে চাইলে আরও রেজাল্ট আমাদেরকে দেখাবে কিন্তু আচ্ছা আমরা যেটা করতে পারি যে এখানে ক্রিয়েটে ব্যাকগ্রাউন্ডে যাব দেন এখান থেকে আমরা কিছু প্রম্পট দিতে পারি আচ্ছা আমি এখানে কিছু প্রম্পট বসিয়ে দিচ্ছি দেন আপনি আপনার মতো করে প্রম্পট দিয়ে প্রায় যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড এখানে আপনি যুক্ত করতে পারবেন সো এরকম একটা প্রম্পট দিয়ে আমরা যদি এখানে শেষে আমরা জুড়ে দিই যে বাংলাদেশ ন্যাচারাল কিছু কিউআরটা আমি দিয়ে দিলাম যেন ওরকম একটা রিয়েলিস্টিক আউটপুট আসে দেন জেনারেটে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জেনারেট ফোর মোর আপনাকে আরও চারটা জেনারেট করে দিবে যদি আপনার এটা পছন্দ না হয় আমরা যেটা করবো যে এটা দেখছিলাম যে কিছুটা ভালো লাগছে আমরা আরেকটা তৈরি করব আরও চারটা তৈরি করব। এর জন্য আমরা এখানে ক্লিক করলে আরও চারটা রেজাল্ট আমাদেরকে দিচ্ছে এখানে আমরা সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি এটা আমার কাছে অনেকটা রিয়েল রিয়েলিস্টিক একটা ভাইপ এখানে আছে সো আমরা এটা ওপেন করে দেখি হ্যাঁ এটা এটা আমরা এখান থেকে সেভ করবো তো সেভ করে নেওয়ার পর আমরা এই ফটোরুম অ্যাপটার ব্যাপারে ডিসক্রিপশন বক্সে বলে দিচ্ছি ডিটেলে যেটা কোথায় পাওয়া যেতে পারে সো আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে এটা গ্যালারিতে নিয়ে গেলাম এখন আমরা যেটা করব আমরা যাবো হচ্ছে রানওয়ে এআই এটা ব্যবহার করব সো ব্রাউজার গিয়ে লিখতে হবে আমাদেরকে রানওয়ে ইমেজ টু ভিডিও দেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করতে হবে এখানে আসার পর এখানে আপনার ফটোটাকে ইম্পোর্ট করতে হবে তার আগে আপনি এখানে সাইন আপ করে নেবেন তো আমাদের যেই এ দিয়ে জেনারেট করলাম যে ছবিটা এই ছবিটা আমরা এখানে ইম্পোর্ট করে দিচ্ছি তো কিছুক্ষণ ওয়েট করতে হবে এটা হয়ে যাওয়ার পর এখানে আমাদেরকে একটা প্রম্পট দিতে হবে এখান থেকে আমরা ক্রোপে ক্লিক করলাম এতটুকু নিচ্ছে দেন এখানে লিখলাম লিখলাম দ্য গার্ল ইজ ওয়াকিং অ্যান্ড দ্য বয় ইজ লুকিং অ্যাট হার ওকে দেন জানালে ক্লিক করলে আমাদেরকে ঠিক এটার যেই ইমেজটা সেটাকে ভিডিওতে কনভার্ট করে দিবে এখানে এরকম আসলে আপনি এখান থেকে ক্রসে ক্লিক করে দেন তাহলে এটা চলে যাবে দেন এখানে আমরা দেখ কিছু ক্রেডিট পাবো এখানে প্রায় আশি ক্রেডিটের মতো এটা দিয়ে আপনি দুইটার মতো ভিডিও জেনারেট করতে পারবেন দেখতে পাচ্ছেন এটা আমাদের ইমেজ ছিল এটা ভিডিওতে কনভার্ট করে দিয়েছে এবং ভিডিওতে দেখলাম যে ফেসও ঠিকঠাক আছে মানে আমাদের ছবিতে যেরকম ছিল অনেকটা ওরকম ফেসই কিন্তু আমরা এখানে পাই এবং রানওয়ে সবচেয়ে বেস্ট আউটপুট দেয় মানে টেক্সট টু ইমেজ টু ভিডিওর যে টুলগুলো আছে এর মধ্যে রানওয়ে বেস্ট এখান থেকে আপনি এটাকে ফ্রিতে সেভ করে নিতে পারবেন আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে লিখতে পারেন বা আপনার যে কোনো প্রশ্নও জানাতে পারেন চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলতে পারেন দিস ইজ আদনান সাইনিং আউট আই উইল ইউ ইন দ্য নেক্সট ওয়ান আসসালামু আলাইকুম